কি, তুমি এসে গেছো? তাহলে তোমার ছবিটাও পাঠিয়ে দিই সবাইকে। ছবি তুলছি তো।
ওইভাবে রাখবেন না, ওইভাবে রাখবেন না। বাস এবার ফেস্টুন নিয়ে পিছনে দাঁড়িয়ে যান, ট্রাকের পিছনে।
আচ্ছা শোনো শোনো, অপোজিটে দেখো অটো স্ট্যান্ড আছে না, ওই অটো স্ট্যান্ড থেকে চট করে অটো ধরো।
আপনি চেয়ারটা ধরে রাখুন, চেয়ারটা ছাড়বেন না, না এদিকে সরে আসবে, এসে গাড়ি লেগে যাবে হয়তো কারোর।
বসে না, পেছনের
ভেতর দিকে পাটা দিয়ে বসো বাবা,
কথা বুঝিস না, ভেতরের দিকে
যা ঘুরে যাও।
সামনে যাবে তো, এটা সামনে যাবে, এটা
ওই লাইনটা বললেন যে
পেছন করো।
সামনে যাবে।
এখানে দাঁড়ান, আমি সিনিয়রদের।
নাটক এবং প্রবন্ধ বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। তিনি ছিলেন একজন বিশ্বকবি আসনে অধিষ্ঠিত। রবীন্দ্রনাথ বাঙালির আবেগ, অনুভূতি এবং জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত। তার লেখা বাঙালির মনে আজও এক বিশেষ স্থান অধিকার করে আছে।
25শে বৈশাখ বাঙালি জীবনের একটি বিশেষ দিন, যা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ। এই দিনে তার স্মৃতি ও আবেদনকে স্মরণ করে বাঙালি জাতি নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্যকে উদযাপন করে। রবি ঠাকুরের একটি কবিতা দিয়ে আজকে আমি আমার কবিতা শুরু করছি, আবৃত্তি, নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি প্রভাতে রবির পর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উত্তরে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ লুকিয়ে রাখিতে পারি। ছল ছল
নূতন দেখা জন্মের প্রথম শুভ। নূতন কারবার তোমার।